বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কার ম্যাচে আপনারা দেখেছেন, নির্ধারিত সময়ে ক্রিজে না আসলে, নির্ধারিত সময়ে ব্যাটিং না করতে আসলে বিএনপি বিএনপি টাইমড আউট। নির্ধারিত সময়ের নির্বাচনে যদি না আসে তাহলে আমরা যে বলি খেলা হবে, সেই খেলার প্রয়োজনই আর হবে না। আপনারা গান শুনেছেন, এর চেয়ে বেশি ভালোবাসা যায় না, যার চেয়ে বেশি দুর্নীতি করা সম্ভব না, সেই দুর্নীতির ওয়ান্ডার কিড তারেক জিয়া বাংলাদেশে রাজনীতি করবে, প্রোটেকশন পাবে। উচ্চ আদালতে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, আন্তর্জাতিকভাবে স্থিতিশীলতা বিরোধী দশ ট্রাক অস্ত্র মামলা এবং শায়খ আব্দুর রহমান বাংলা ভাইয়ের সঙ্গে বিভিন্ন ধরনের জঙ্গিবাদী কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থাকার মামলায় যে দণ্ড তিনি পেয়েছেন, সেই দণ্ড থেকে নিষেধাজ্ঞা তাকে তাকে বাদ দেওয়া হবে। বাংলাদেশের রাজনীতিতে তাকে ফিরিয়ে নিয়ে আসা হবে। আজকে আপনার আমার স্বপ্নকে কুক্ষিগত করে এই দুর্নীতি বা সন্ত্রাসী জঙ্গিবাদের মাস্টার মাইন্ডকে বাংলাদেশে পুনর্বাসিত করার চেষ্টা করা হবে। সেই রাজনৈতিক বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। যে কারণে শুধুমাত্র দলীয় প্রয়োজনে নয়, দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, এই দেশের মানুষের মুক্তির প্রয়োজনে, আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষের ভাগ্যের যে পরিবর্তন শেখ হাসিনা করেছেন, সেই পরিবর্তনকে পাহারা দেওয়ার জন্য বাংলার ছাত্র সমাজকে আজকে রাজপথে পাহারা দিতে হবে। এবং আমরা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি, আজকে নির্বাচন ঘনিয়ে আসছে, অল্প সময়ের মধ্যে তফসিল ঘোষণা করা হবে। বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধি বেছে নেবে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা এদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করেছেন। শেখ হাসিনা সাহসিকতার সঙ্গে দীপ্ত কণ্ঠে বলেছেন, আমার ভোট আমি আমি দেব, যাকে খুশি তাকে দেব। বাংলার মানুষ চব্বিশ সালের জানুয়ারি নির্বাচনে তাদের পছন্দ মতো প্রতিনিধি বাছাই করবে। এটি তো আমাদের গণতান্ত্রিক বিধিবিধান। নির্ধারিত সময়ে তফসিল হবে, নির্ধারিত সময়ে নির্বাচন হবে। এটি দলীয় কোনো প্রয়োজন নয়, এটি দেশের কোনো প্রয়োজন, দেশের প্রতি আমাদের দায়বদ্ধতা। যে কারণেই আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট করে উচ্চারণ করতে চাই, আমাদের গণতান্ত্রিক ধারাবাহিকতা, আমাদের সাংবিধানিক ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের যে দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব যতই সন্ত্রাসী কর্মকাণ্ড করা হোক না কেন, যতই সন্ত্রস্ত করার চেষ্টা করা হোক না কেন, বাংলার ছাত্র সমাজ তার দায়িত্ব পালন করতে কখনোই পিছপা হবে না। এবং নির্ধারিত সময়ে নির্বাচনে না আসলে কি হবে সেটি তো আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হচ্ছে, বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কার ম্যাচে আপনারা দেখেছেন, নির্ধারিত সময়ে ক্রিজে না আসলে, নির্ধারিত সময়ে ব্যাটিং না করতে আসলে বিএনপি বিএনপি টাইমড আউট। নির্ধারিত সময়ের নির্বাচনে যদি না আসে তাহলে আমরা যে বলি খেলা হবে, সেই খেলার প্রয়োজনই আর হবে না। বাংলাদেশের জনগণ খেলোয়াড় হয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকারকে নির্বাচিত করবে।